Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিও। আজকে তোমাদের জন্য West Bengal police মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে। তোমাদের পোস্টের নেম হচ্ছে তোমরা Legal Consultant. Qualification তোমাদের লয়ের উপর গ্র্যাজুয়েট থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। চলে চলে আসা যাক তোমাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশানে অ্যাপ্লাই প্রসেস কী আছে, সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে তোমাদের Official Notification, West Bengal পুলিশের ডিরেক্টর, ভবানী ভবন, আলিপুরদুয়ার, কলকাতা 27। এই হচ্ছে তোমাদের Official Notification. এখানে দেখতেই পাচ্ছ, সাবজেক্টের নাম হচ্ছে Engagement for the Senior Legal Consultants, West Bengal Police of contractual basis regarding eligibility criteria, the nature of the job, selection procedure and condition of service of legal consultants. Reference number এখানে তোমাদের দিয়ে দিয়েছে সব সব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্ষেত্রে application must be law graduate, লয়ের উপর গ্র্যাজুয়েট থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো রকম যদি এক্স সার্ভিসম্যান হও তোমরা, পিপিপি, এপিপিপি, তোমরা এখানে এই প্যানেলের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 64 বছর বয়স যদি তোমাদের হয়ে থাকে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রেসপন্সিবিলিটি তোমাদের কী কী কাজের ব্যাপারে থাকছে? কোনো রকম এফআইআর, তারপরে কোনো রকম অ্যাডভাইস, লিগ্যাল অ্যাডভাইস, তারপর কোনো রকম হেল্পিং নেচার, তারপরে ড্রাফটিং, তারপরে নানা রকম যেগুলো লয়ারে যেগুলো করতে হয়, সমস্ত রকম তোমাদেরকে কাজ কিন্তু এখানে করানো হবে। আর এখানে আদার্স টার্ম অ্যান্ড কন্ডিশন বলে দেওয়া হয়েছে, the tenure consultants of the one year which may be renewable annually depending their. এই হচ্ছে তোমাদের আদার কন্ডিশন, মানে সাফ সাফ বলা দিয়েছে এক বছরে তোমাদের ভালো রকম তোমাদের নলেজ চাই। আর যদি কাজটা ছাড়ার ইয়ে থাকে, তো এক বছরে তোমার এক মাসের নোটিশ দিতে হবে তোমাদেরকে। সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে তোমাদেরকে application receive for the response to the advertisement publish of leading newspaper, SP, lawyer, তারপরে তোমাদের এইসব সবাইকে নিয়েই তোমাদেরকে কাজ করতে হবে। তোমাদের এটা হচ্ছে Official Notification. চলো, তোমাদেরকে এবার নেক্সট ডিটেলসটা যেটা দেওয়া আছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা কীভাবে ফিল করবে। সবারই প্রথম এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি আমি ডিসক্রিপশানে পিন করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। নেম অফ the applicant, তোমাদের যেটা নাম সেটা ফিল করে দেবে। অ্যাড্রেস উইথ কন্ট্যাক্ট নাম্বার, এখানে নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, এখানে একটা ছবি লাগাবে, তারপর তোমাদের এজ লাগাবে, ক্লোজিং ডেট হিসেবে তোমরা এজটাকে কাউন্ট করবে, কোয়ালিফিকেশান দেবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তো দেবে। তারপর তোমাদেরকে এখানে যা কিছু সাপোর্টিং ডকুমেন্টস আছে, এডুকেশন কোয়ালিফিকেশান সহ ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, সব কিছু তোমরা অ্যাটাচ করে অফলাইনে গিয়ে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ তোমাদের রেজিস্ট্রি পোস্ট করতে পারো, স্পিড পোস্ট করতে পারো। অবশ্যই এখানে ইমেলের থ্রুতেও তোমরা অ্যাটাচ করে পাঠাতে পারো। তোমাদেরকে বলবো, তোমরা ওখানে গিয়ে জমা দিয়ে আসবে, সব থেকে বেশি ভালো হবে।
সব থেকে যেটা ভালো হয় ওখানে গিয়ে তোমরা জমা দিয়ে আসবে। এখানে তোমাদের একটা সিগনেচার করে দেবে, তারপর ফর্মটিকে তোমরা ফিল করে ওখানে গিয়ে সাবমিট করে আসবে। 2025-এর মধ্যে আশা করি তোমাদের কন্ডাক্ট করানো হবে, যা কিছু প্রসিজার আছে। তো এই ছিল তোমাদের আপডেট। এই ধরনের আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।